আমরা এখন Jaflong Zero Point, পাশাপাশি আমাদের বাংলাদেশ ও পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের পতাকা উঠছে। এখানে ভারতের সিকিউরিটির বক্স আছে। ডাইন সাইড বাংলাদেশ, এটা আমাদের বাংলাদেশের সীমান্তরক্ষীর বক্স, এখানে বাংলাদেশের পতাকা। সামনে বিস্তর পাথর, বর্ষাকালে পানি ভরপুর থাকে, এখন পানি শুকিয়ে গেছে, শীতকাল, তাই পাথরের রাশি। সূর্য অস্তাচলের দিকে, হলুদ রঙের সূর্য অস্তর দিকে চলছে। এই সামনে Khasia জৈন্তার পাহাড়,
আমি আবার প্রাকৃতিক ভাবে উঠেছি।
প্রাকৃতিকভাবে উঠো। এটা হলো ডাউকি, ডাউকি এলাকা। নদীর নামটা কিটা?
এগুলো হইলো মানে জাফলং ও বল পিয়াইন, পিয়াইনও ধরলে তো আর বললা পিয়াইন দুটা হইব নদীর এখানে হইলো মোহনা, দুইটা শাখা দুই দিকে গেছে।
পিয়াইনি। ও ও এইদিকে ও গেছে একটা।
এইটা গেছে বললা আর হইলো পিয়াইন।
ও তো এই মাঝখান শুকনা, এগো বল বল্লা বল্লা নদী, এর এটারে হয় বল্লা ঘাট সামনে, আর এটা হইল পিয়াইন নদী, দুটার সংযোগস্থল।
ও সত্যি বললা, এগো বললা, বললা হ্যাঁ পিয়াইন, পিয়াইন।
এটা ভারত থেকে নামে আসছে পাহাড়ি ডলে, এই দুটো নদী দুদিকে চলে যায়। এই সামনে
না না না
ছবি উঠছে, এই সামনে রাস্তা দিয়ে গাড়ি চলাচল করছে, শিলং শিলং যাচ্ছে,
না, আমি ব্যবস্থা করি রাখ।
এই গাড়ি দেখা যায়।
তুলতে নি এবার ছবি তুলতে নি একটা
এই এই রং দ্বারা পাথরে রং দ্বারা চিহ্নিত করে দেওয়া হয়েছে এই দাগের মধ্যে বাংলাদেশের মানুষদের থাকার জন্য।
এই সাইড হলো ইন্ডিয়া, যে তারা ছবি দিছে দাগ দিছে। ও ও লাল, ও লালটা করে ও সাইডে থাকতে হইব।
আর
ও দেখেন লালটা, ওটা শেষ সীমা।
আর হেরা হেরা রইল লোকটা, এটা হইলো আমরা লাল দাগ হইলো শেষ সীমা।
হুম, লাল সীমানা, এই পাথরে লাল দাগ দেওয়া হয়েছে, এখানতে বাংলাদেশের মানুষ এখানে থাকবে। হ্যাঁ, আর এই সামনের সাইড ভারতের মানুষের জন্য। এই বিরাট এটা পাথর বা হয়তো মন্দির ছিল।
B S F B S F B S F post আছে, ও ও দেখো বিএসএফ বিএসএফ ইয়ে আছে না লেখা আছে তারা বর্ডার বিএসএফ।
আয় আর তো রাস্তা, এই যে ওই যে হলুদ হলুদ দিও যেটা, ওটার তো পাশে দিয়ে তো রাস্তা, তো শিলংয়ের রাস্তা।
হয় হয় ও তো রাস্তা ওটা গিয়ে ও ব্রিজ দিয়ে গিয়ে আবার দিকে।
আয় আয় আয়,
না আমরা আমরা লালের এদিকে আছি, লালের এদিকে আছি।
দরকার নাই, দরকার নাই, আইও আইও, আমরা নিয়ম মানিয়ে থাকি। প্রকৃতির দারুণ সৌন্দর্য এখানে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখানে পানি ছিল, পানি থাকে, কিন্তু
ও ও সাইনবোর্ডের ইয়ে লেখা তুলিও।
হ্যাঁ তুলছি,
টাকা দেওয়া লাগবে নাকি?
পানি শুকায় এখন একেবারে নিচে নেমে গেছে। এই পাহাড়িয়া ডল পিয়াইন নদী দুই ভাগে ভাগ হয়ে আমার পিছন থেকে বলনা হয়ে যায় আর সোজা পিয়াইন হয়ে যায়। কিন্তু এখন এই একটা ঝুলন্ত ব্রিজ সামনে দেখা যাচ্ছে, এটা ভারতের অংশ।
আপনি সরেন।
প্রচুর দর্শনার্থীর ভিড়। আমাদের, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে বাংলাদেশের মানুষ, আমাদের সামনে ভারতের মানুষ। এখন এখানে বাংলাদেশের মানুষের সংখ্যাই বেশি।
মানে চুয়াল্লিশ জন এখানে আছে, একাই না এখানে চল্লিশ জন এখানে আছে, ওই একাই না, আওলাদিন আর কাছে ব্যাগ ওই না।